বাংলাদেশের কোন মন্দিরে বা আমাদের মাইনরিটি পুরো কোথাও যদি ষড়যন্ত্রকারীর একটা দেয় সেটার প্রমাণ হবার আগে একশো জন বুদ্ধিজীবী যুগল বন্দি কলাম দিকে চোখে যান শাহবাগে জাদুঘরের সামনে এসে একজন থেকে শুরু করে যতজন হয় তার প্রচন্ড কথা বলেন এবং এটা তো বড় দরকার আমরা মনে করি যে এই যে বুদ্ধিভিত্তিক লড়াইটা তো দরকার কিন্তু আফসোস কি দেখেন আমরা তর্কের খাতিরে ধরে নেই আমরা তো আর আমরা তো সাহাবাক তো কায়েম করবো না আমার যে খনি সেও যদি বিচারগ্রস্ত হয় আমি বলতে চাই যে এটা আদালতকেই প্রমাণ করতে হবে যে সে বিচারগ্রস্ত তার উপরে তার বিচার করতে হবে দেখেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়াও আজকে বলতে পারবে না হাসিনার আমলে যতগুলো মন্দির হামলা করা হয়েছে পূজার উপাসনালয় হামলা করা হয়েছে যারা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল কপুর আব্দুল করিম আব্দুর রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত কমিটিও এইটাকে সত্য বলে প্রমাণ করতে পারেনি এবং পরেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামের টুকুরা আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশে পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামের একটা পাতা খসে পড়ার আগেই শহরে এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাতে তাহলে তোমাদের tata babu দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা বলতে একই অবস্থা দেখেন সরকার সুবিধার মত একটা জায়গায় একজন শক্তি যেই অপমানຫນটা করলো আমি অবাক হই আমরা মাঝে মাঝে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মাঝে অনেক কিছু বোঝেনা মাঝে মাঝে তারা অনেক কঠিন কথার কথা বলে কিন্তু আমি অবাক হই এই রকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলেম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিঅ্যাকশন হওয়ার কথা ছিল

বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুন্ন থাকলে পরে এখানে ইসলাম থাকবে এখানে ইমাম থাকবে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিকে এলাকার দায়িত্ব যেহেতু সব থেকে বড় দায়িত্ব মুসলমানের সেই পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব থেকে একটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইরা আমরা যারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হইলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তার বাঁচাই রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোন দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদের কার একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা নাইনটি পার্সেন্ট ভাই এই 90% পার্সেন্ট থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝতেন এই 90% পার্সেন্ট বলার মধ্য দিয়েই আপনার চাইতে ধরা ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষের হলো সব থেকে বড় কালচারাল ভাই প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হইল কোন মন্দিরে যদি সামান্য হামলা তো দূরের কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এনজিও বাদী থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তেই রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি রাত্রিবিরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করাকেও কেউ তার সাম্প্রদায়িকতা মনে করেন এইখানে মুসলমানের কোরআন কারিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো গুলো হইল লিটারেচার গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরিগুলো আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্ট শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধু একটা ধর্মগ্রন্থ এই যে কোনো ভাবে গ্রেট আর্ট না লিটারেচার না এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললে বলতে জিনিস থাকবে না এই হলো আমাদের অবস্থা বাংলাদেশের মুসলমান হইল

এবং নিজের গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতি একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায় যার মাধ্যমে জুলাই সনদকে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের বেসরপ্রেমিক মানুষদের সহযোগিতায় আল্লাহ তালার অশেষ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু হবে আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে কালকে দেখবেন কোরআন শরীফ পড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইলো আগামী কালকে যে সে আবার পড়াবে না বা পারাবে না তার পৃষ্ঠটা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলাগারকে থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি তাকে খুব আশ্বতিপালকে ছেড়ে দিয়ে আপনি মানুষের পরিচয় আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইব তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি চান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দেওয়া চাই এমন ঘটতে পারে এই যে সেই কাজটা করলো আপনি দেখবেন এক সপ্তাহে এক মাস বা কোনো একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন যিনি ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলামপন্থীরা বলেছিলো তাকে তাই হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে